বেতনের বাহিরে সামান্য কিছু নিবেন, এটাই আত্মসাৎ, এটাই আত্মসাৎ। এক কোটি টাকা বাজেট হয়েছে মনে করেন একটা রাস্তা করার জন্য, এই এক কোটি টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকার কাজ করা হলো আর পঞ্চাশ লক্ষ টাকা সরাই ফেলা হলো, এটা কি? এটা কি বলেন? আত্মসাৎ নয় এটা? এই রাস্তা দিয়া মনে করেন এই আপনাদের এই বাজার থেকে, উনকুট বাজার থেকে গোবিন্দপুর বাজার পর্যন্ত প্রায় এক কিলোমিটার জায়গা, এক কিলোমিটার বা একটু বেশি হবে। এই রাস্তা করার জন্য এক কোটি টাকা বাজেট হইল। কত কোটি টাকা বাজেট হয়েছে? এক কোটি টাকা। পঞ্চাশ লক্ষ টাকার কাজ হইলো, পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ করা হইল। এই রাস্তা দিয়া যত মানুষ চলাচল করবে, এখন করতেছে, ভবিষ্যতে করবে, এই রাস্তার এই টাকার উপরে সবার হক প্রতিষ্ঠিত হয়ে গেছে। কথা কি বুঝে আসছে? এই রাস্তা দিয়ে যত মানুষ চলাচল করবে সবার হক প্রতিষ্ঠিত হয়ে গেছে এই অর্থের উপরে। আপনি যে এখান থেকে অর্থ আত্মসাৎ করলেন, কিয়ামতের দিন যদি এই রাস্তা দিয়া শুরু থেকে শেষ পর্যন্ত পঞ্চাশ লক্ষ লোক চলাফেরা করে, এই পঞ্চাশ লক্ষ লোক আপনার বিরুদ্ধে বিচার দিবে। সেদিন কি করবেন বলেন? আবু হুমায়দ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ বুখারীর ছয় হাজার নয়শত সাতানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনুল লুতাইবিয়া নামক এক ব্যক্তিকে সরকারি কর্মচারী হিসাবে যাকাত আদায় করার জন্য এক জায়গায় প্রেরণ করলেন। সে সেখান থেকে আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি আপনাদের মাল, এইগুলি আপনাদের মাল মাল মানে এগুলো রাষ্ট্রীয় মাল, আর এইগুলি আমাকে দেওয়া হাদিয়া, এইগুলি আমাকে দেওয়া, কথা বলেন, এগুলো আমাকে দেওয়া হাদিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই রাগান্বিত হয়ে গেলেন, চেহারা লাল লাল করে আল্লাহ নবী চট করে দাঁড়িয়ে মিম্বরের উপর দাঁড়িয়ে গেলেন। রাগান্বিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি হলো এমন কর্মচারীর যাকে আমরা কোনো কাজে পাঠালাম, আর সে সেখান থেকে এসে বলে এইগুলি আপনাদের মাল, রাষ্ট্রীয় মাল, এইগুলি আমাকে দেওয়া হাদিয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে কেন তার পিতামাতার ঘরে বসে থাকে না, দেখুক তার জন্য হাদিয়া আসে কিনা। সে কেন তার পিতামাতার ঘরে বসে থাকে না, দেখুক তার জন্য হাদিয়া আসে কিনা। রাষ্ট্রীয় কাজে গেলে কেন তার জন্য হাদিয়া আসবে, নিশ্চয়ই সে এখানে আত্মসাৎ করেছে। কথা কি বুঝে আসছে? রাষ্ট্রীয় কাজে গেলে কেন সে তাকে হাদিয়া দেওয়া হবে, কেন তাকে হাদিয়া দেওয়া হবে? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম করে বলি, রাষ্ট্রীয় মাল থেকে কেউ যদি কিছু নিয়ে থাকে কিয়ামতের দিন সেটা তার কাঁধে করে হাজির হবে। নাউজুবিল্লাহ। যে বেটা দশ হাজার কোটি টাকা আত্মসাৎ করছে আর দশ টাকা আত্মসাৎ করছে, সবাই সবাই এটা ঘাড়ে নিয়ে হাজির হবে। এখন রাষ্ট্রীয় কাজে যারা বিভিন্ন কাজকর্ম করে নিজের হাদিয়া খোঁজে, হাদিয়া বোঝেন তো, আমি কাজ এটা করে দিয়েছি আমার কিছু দেন, হয় না এটা?
কেউ কথা বলেন না। এই কার্ড ওই কার্ড করে দেওয়া, তারপরে ওই রাস্তার বাজেট থেকে কাজ নেওয়া, এক বেটা বিপদে পড়ছে তার একটু উপকার করে হাদিয়ে নেওয়া, আছে কিনা? আছে না? সবগুলাই হচ্ছে আত্মসাতের অন্তর্ভুক্ত। অতএব খবরদার, খবরদার, সাবধান থাকবেন। রাষ্ট্র থেকে, রাষ্ট্রের বেতনের বাহিরে আপনি সরকারি কর্মকর্তা কর্মচারী, আপনি মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, মন্ত্রী হন, সচিব হন, যেই হোক, আপনি হচ্ছেন রাষ্ট্রের কর্মচারী। রাষ্ট্রের কি কর্মচারী না? আপনার বেতনের বাহিরে আপনি নিতে পারেন না, বেতনের বাহিরে আপনি নিতে পারেন না। যেটা যেটা নিবেন সেটা সবটাই আত্মসাতের অন্তর্ভুক্ত, যাকে আমরা দুর্নীতি নাম দিছি। কি নাম দিছি? দুর্নীতি নাম দিছি, কালো টাকা নাম দিয়েছি। আর ইতিহাস বলে, ইতিহাস বলে কালো টাকা, দুর্নীতির টাকা কখনোই মানুষ দেশে রাখে না, সব বিদেশে পাচার করে দেয়। কারণটা কি জানেন? তো দেশে থাকলে যে সরকার একটা একটা সময় নিয়ে নিবে এগুলো, এগুলো গোপন রাখতে হয় তো। কি চুরির টাকা কেউ গোপন হাঁটে? হ্যাঁ, কেউ যদি কারো ঘরে চুরি করে, চুরি করা মাল নিয়ে কি রাস্তায় আমরা রাস্তায় উপরে চলাফেরা করবে? গোপন রাখবে না? গোপন রাখার জন্য বিদেশে পাচার করে। অতএব সরকারি কোনো কর্মচারী, কর্মকর্তা বা কোনো নেতা হোক, সরকারের কোনো দায়িত্বশীল ব্যক্তি হোক, তার জন্য নির্ধারিত বেতনের বাহিরে যা কিছু সে গ্রহণ করবে সবটাই আত্মসাতের অন্তর্ভুক্ত। মুসনাদে আহমদের হাদিস আল্লাহ নবী বলেছেন, সরকারি কর্মচারীদের প্রাপ্ত হাদিয়া বা উপটোকন আত্মসাতের শামিল। কথা কি বুঝে আসছে? এখন হয়তো বলবেন, হুজুর আমি এই বেটারে একটু কাজ টাজ করে দিছি, উপকার করে দিছি, একটা জন্ম নিবন্ধন বানাই দিলাম, বেটার আইডি কার্ডে একটু সহযোগিতা করলাম, আমার কিছু সম্মান করছে। কি করছে বলেন না, কি আমার কি করছে? সম্মান করছে, উপটোকন করছে আমার কিছু, তাহলে এটা আত্মসাৎ হবে কেন? তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে আপনি মাসিক বেতন নিচ্ছেন কেন? প্রজাতান্ত্রিক সরকার আপনাকে বসাইছে কেন বলেন? জনগণের কাজ করার জন্য না? তো কাজ করে আপনি যদি সরকার থেকে বেতন নিলেন, জনগণ থেকে বেতন, আবার জনগণ থেকে উপটোকন নিলেন, তাহলে সরকার থেকে কি নিলেন? তাহলে সরকার থেকে যেটা নিয়েছেন ওইটা হয়তো অন্যায় করে নিয়েছেন, নয়তো জনগণ থেকে যেটা নিয়েছেন সেটা অন্যায় করে নিয়েছেন। দুই, সে কেন সে হাদিয়ার জন্য, ওই যে একটা আল্লাহ নবীর হাদিসটা বললাম, কেন সে হাদিয়া পাওয়ার জন্য নিজের বাড়িতে বসে থাকে না? দেখুক না তার কাছে হাদিয়া আসেনি, দেখুক। তিন, যিনি দিয়েছেন তিনি কি আপনার মাধ্যমে কোনো অন্যায় অবৈধ কাজ আদায় করে নিচ্ছে না? অবশ্যই নিচ্ছে, এই জন্য আপনাকে হাদিয়া দিচ্ছে। এই জন্য বলতেছেন আমাকে কিছু দিছে, এটাই আত্মসাতের অন্তর্ভুক্ত। অতএব খবরদার, এই আত্মসাৎকারী এই আত্মসাৎকারী আত্মসাৎকৃত অর্থ দিয়ে হজ করুক, যাকাত দেখ, নামাজ আদায় করুক, দান করুক, দুশোটা মসজিদ নির্মাণ করুক, মাদ্রাসা নির্মাণ করুক, ওয়াল্লাহি তার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম।
আত্মসাৎকৃত অর্থ দিয়ে হজ করবেন, একবার দুইবার নয়, পঞ্চাশ বার হজ করেন, যাকাত দেন প্রতি বছর বছর, দুই চার দশটা মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন, কোনো ফায়দা হবে না। সর্বশেষ একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিদআম নামে আল্লাহর নবীর একজন গোলাম ছিল। এই গোলাম একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের ফিটের হাওদা, মানে উটের ফিটের যে গদিটা আর কি, এটা নামাইতেছে। এমন অবস্থায় একটা অতর্কিত তীর আসি তার গায়ে লাগলো, সে মারা গেল। এখন সাহাবায়ে কেরাম বলতে লাগলো, সেই লোকটা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ নবীর কাছে যখন এই কথা বললো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা, কখনো নয়, এই লোক জান্নাতি নয়, এই লোক জাহান্নামী। কেন? আমি দেখতে পাচ্ছি সে খায়বারের যুদ্ধের সময় গনিমতের মাল, অর্থাৎ গনিমত হচ্ছে রাষ্ট্রীয় মাল, রাষ্ট্রীয় মাল বন্টন করার পূর্বেই একটা চাদর আত্মসাৎ করেছিল, ওই চাদরটা তার জন্য জাহান্নামের আগুনকে উত্তেজিত করতেছে। নাউজুবিল্লাহ। রসুলের সাহাবী, রসুলের খাদেম, রসুলের খাদেম হওয়ার পরেও, রসুলের সাহাবী হওয়ার পরেও একটা চাদর আত্মসাৎ করার কারণে আল্লাহ নবী বলতেছেন, আমি দেখতেছি এই চাদরটা তার জন্য জাহান্নামের আগুনকে উত্তেজিত করতেছে। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম অনেকেই যারা ছোটখাটো বিষয় মনে করে দুই একটা জুতার ফিতা, মানে আমরা আগে জুতার লেস বলতাম না, লেস, এখনকার যারা ছেলেপেলে তারা চিনবে না, নব্বই দশকে যারা তারা চিনবে। জুতার আগে লেস বিক্রি করা হইতো, হইতো না জুতার লেস, যারা যদি একটা জুতার লেস নিয়ে গিয়েছিল, ছোটখাটো বিষয় মনে করছে এটা আর আহামরি কি হবে। আমরা যেরকম মনে করি না রাস্তার কাজ চলে ইটানি রাখছে, ইট দুয়ানি গোবর গরুর তলে দিলাম, ইট দুয়ানি গড়া হালার তলে দিলাম, ছোটখাটো বিষয় মনে করি না। সাহাবায়ে কেরাম এরকম ছোটখাটো বিষয় মনে করে নিয়ে গিয়েছিল, এটা মনে হয় অপরাধ না। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম একটা দুইটা জুতার ফিতা আনে দেওয়া শুরু করলো আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই একটা দুইটা জুতার ফিতাও যদি কেউ আত্মসাৎ করে সে জাহান্নামে যাবে। এবার আমার আপনার কি অবস্থা হবে? রাস্তার কাজ হবে, ইট নিয়ে যে গরুর তলে দিছেন, মাঞ্জার তলে দিছেন, গরুর ফালার তলে, খাটের তলে দিছেন, হিসেব করবেন এগুলি? আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আপনি মাদ্রাসা মসজিদ নির্মাণ করে কোন পীর সাহেবের মুরিদ হইয়া তাবলিগে গিয়ে তিন শিলা লাগায় আত্মসাৎ করে কোনো লাভ হবে না, কিচ্ছু কাজে আসবে না। আপনি মনে করেন আল্লাহ নবীর খাদেম হইয়াও যদি একটা চাদর আত্মসাৎ করার কারণে জাহান্নামী হয়, তো আপনি কোটি টাকা আত্মসাৎ করে তিন চিল্লা দিয়া পীরের মুরিদ হইয়া নামাজ পড়ে যাকাত দিয়ে হজ করে আপনি কি মনে করেন জান্নাত কিনে ফেলবেন? জান্নাত কিনে ফেলবেন? কাল্লা, কখনো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা হৃষ্টপুষ্ট হওয়া শরীর কোনোদিন জান্নাতে যেতে পারবে না। অতএব সাবধান। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন।